কবরের ভয়াবহতা, লিখেছেন সাংবাদিক মহিউদ্দিন। কাশিম সাহেব সবচেয়ে ধনী এবং অহংকারী ব্যক্তি। তার বিশাল বাড়ি, জমি আর ক্ষমতার দাপটে সবাই তাকে ভয় পেত। একদিন এক ক্ষুধার্ত ভিক্ষুক তার দুয়ারে এসে সামান্য খাবারের জন্য হাত পাতল। কাশেম সাহেব তাকে তাড়িয়ে দিয়ে বললেন, এখানে কিছু হবে না, দূর হও। মসজিদ থেকে প্রতিদিন পাঁচবার আজানের সুমধুর ধ্বনি ভেসে আসত, কিন্তু সেই ধ্বনি কাশেম সাহেবের কানে পৌঁছত না। তিনি তার ধন সম্পদ হিসাব করতে এতটাই ব্যস্ত থাকতেন যে মহান আল্লাহর ডাকে সাড়া দেওয়ার কথা তার মনেই থাকত না। একদিন হঠাৎ করেই তার বুকে তীব্র ব্যথা উঠল। কিছু বুঝে ওঠার আগেই মৃত্যুর ফেরেস্তা তার সামনে এসে দাঁড়ালেন। কাশিম সাহেবের সমস্ত অহংকার, সমস্ত ক্ষমতা এক মুহূর্তে চূর্ণ হয়ে গেল। তিনি ভয়ে কাঁপতে লাগলেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়লেন। গ্রামের সবাই মিলে তার জানাজা পড়ল। তাকে খাটিয়ায় করে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হল। তার আত্মীয় স্বজন কাঁদছিল, কিন্তু এখন আর কোনো কিছুই তার উপকারে আসবে না। তিনি এখন এক নতুন জগতের যাত্রী। তাকে অন্ধকার সংকীর্ণ কবরে নামানো হল। বাঁশের চাটাই দিয়ে তার উপর মাটি ফেলা শুরু হল। প্রতিটি মাটির ঢেলা তার বুকে যেন পাহাড়ের মতো ভারী মনে হচ্ছিল। পৃথিবীর সাথে তার শেষ সংযোগটুকুও বিচ্ছিন্ন হয়ে গেল। সবাই চলে যাওয়ার পর কবরস্থানে নেমে এলো এক ভয়ঙ্কর নীরবতা। কাশিম সাহেব শুনতে পেলেন শেষ ব্যক্তির পায়ের শব্দও মিলিয়ে যাচ্ছে। হঠাৎ তার দেহে প্রাণ ফিরে এলো। তিনি নিজেকে এক অচেনা অন্ধকার জায়গায় আবিষ্কার করলেন। হঠাৎ দুজন ভয়ঙ্কর চেহারার ফেরেস্তা মুনকার ও নাকির তার সামনে এসে দাঁড়ালেন। তাদের কণ্ঠ ছিল বজ্রের মতো। প্রথম প্রশ্ন করা হল, মান রব্বুকা, অর্থাৎ তোমার রব কে? কাশিম সাহেব ভয়ে উত্তর দিতে পারলেন না। দ্বিতীয় প্রশ্ন করা হল, মা দিনুকা, অর্থাৎ তোমার দিন বা ধর্ম কি? জীবনে কখনো ধর্মের পরোয়া করেননি তিনি, তাই এই প্রশ্নের উত্তর তার জানা ছিল না। তিনি শুধু বললেন, আমি জানি না। শেষ প্রশ্ন করা হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এই প্রশ্নের উত্তরও তিনি দিতে পারলেন না। সাথে সাথেই তার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেল। কবরের এক পাশ থেকে জাহান্নামের একটা দরজা খুলে দেওয়া হলো, যেখান থেকে ভয়ঙ্কর উত্তাপ আসতে লাগল। এরপর শুরু হলো আসল আজাব। কবরের দুই পাশ থেকে এমনভাবে চাপ দেওয়া হলো যে তার বুকের পাঁজরগুলো একটা আরেকটার ভেতর ঢুকে গেল। তার চিৎকার শোনার মতো সেখানে কেউ ছিল না। কিয়ামত পর্যন্ত এভাবেই তার শাস্তি চলতে থাকবে।